অনেকেরই প্রশ্ন, আমরাও জানতে চাই, ডিবি হারুন তিনি কিন্তু এই মুহূর্তে বরখাস্তকৃত। ডিবি হারুন আসলে কোথায়? ডক্টর ইউনূস সাহেবের সরকার ক্ষমতা গ্রহণের পর অনেক বড় বড় ক্যারেক্টার, তাদের কিন্তু খোঁজখবর পাওয়া যাচ্ছে না। তারা কি আদৌ দেশে আছেন নাকি গোপনে ভিভিআইপি প্রটোকল নিয়ে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, এই বিষয়গুলো তো অনেকটা রহস্য তৈরি হয়েছে, যার কারণে বিএনপি সহ জামাত সহ প্রত্যেকটা রাজনৈতিক দল আস্তে আস্তে কিন্তু ডক্টর ইউনূস সাহেব সরকারের প্রতি কিছুটা হতাশ হচ্ছেন। কারণ ডিবি হারুনদের মতন যারা এরকম বড় বড় লেভেলের দুর্নীতিবাজ আছেন তাদেরকে কিন্তু সবাই ভয় পায়। টাকা আছে, প্রশাসনে কানেক্টিভিটি আছে। তো আজকে আমরা একটু ভিন্ন রকম জায়গা থেকে কথাটা শুরু করছি। বাংলাদেশ চলচ্চিত্রের একজন প্রথিতযশা নায়িকা মিম, মিমকে হঠাৎ করেই ডিবি হারুনের ফোন। মিমের বক্তব্য, হোয়াটসঅ্যাপে ডিবি হারুনের ফোন দেখে আমি ঘাবড়ে গিয়েছি। কেন মিমকে ডিবি হারুনের ফোন? আবার আসুন দেখি, প্রেক্ষাপটটার জন্য অনেক পিছনে যেতে হবে। আজ থেকে প্রায় উনত্রিশ বছর আগের একটা ঘটনা থেকেই এটার কানেক্টিভিটি। সাল উনিশশো পঁচানব্বই সালের তেইশে আগস্ট ঢাকা থেকে রাতে ঠাকুরগামী ঠাকুরগাঁওগামী বাসে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল ইয়াসমিন নামক একজন কিশোরী। বাসের স্টাফরা ভোর রাতে তাকে দিনাজপুর দশ মাইল মোড়ে এক চায়ের দোকানদারের জিম্মায় দিয়ে সকাল হলে দিনাজপুরগামী বাসে তুলে দেওয়ার অনুরোধ করেন। কিন্তু এর কিছুক্ষণ পর কোতোয়ালি পুলিশের টহল পিকআপ আসে। বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে জোর করে মেয়েটিকে পুলিশের টহল ভ্যানে তুলে নেয়। পরে কিশোরীটিকে ধর্ষণ শেষে হত্যা করে লাশ ফেলে দিয়ে যায় মহাসড়কে। এই ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট দিনাজপুরবাসীর প্রতিবাদ আন্দোলন চব্বিশ থেকে সাতাশে আগস্ট উনিশশো পঁচানব্বই সাল উত্তাল ছিল দিনাজপুর। পুলিশের গুলিতে প্রাণ হারান সাত আন্দোলনকারী, আহত হয়েছিল দুই শতাধিক। সারা দেশে আপনার দিনাজপুর সহ এই আন্দোলনের ছড়িয়ে পড়ে। সেই ইয়াসমিনের চরিত্রেই অভিনয় করার কথা ছিল নায়িকা মিমের। ছবির নাম রাখা হয়েছিল আমি ইয়াসমিন বলছি। গত বছর এসেছিল খবরটি। শীঘ্রই ছবিটির শুটিং করার কথা জানিয়েছিলেন পরিচালক, কিন্তু তা আর হয়ে ওঠেনি। জানা গেল ছবিটির কাজ আটকে দিয়েছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন। আর এই সংবাদ মাধ্যমে বিষয়টি নিজেই জানিয়েছেন পরিচালক সুমন ধর নিজেই। আর এই ঘটনার মধ্যে কানেক্টিভিটি হিসাবে যিনি কাজ করেছেন, দালাল হিসাবে পরিচিত চিত্রনায়ক জায়েদ খান। এখানে জায়েদ খানের নামও কিন্তু চলে এসেছে। সুমন জানান, একদিন অচেনা একটা ফোন নাম্বার থেকে তার সঙ্গে যোগাযোগ করেন ডিবি হারুন, তবে তা জায়েদ খানের মাধ্যমে। জায়েদ খানই সুমনকে নিয়ে গিয়েছিলেন ডিবি হারুনের অফিসে।
পরিচালকের ভাষায় কণ্ঠ শুনে বুঝলাম জায়েদ ভাই। আগের দিনও তিনি ফোন করেছিলেন। ফোন করে জায়েদ ভাই আমাকে বললেন, আপনার সঙ্গে হারুন ভাই একটু কথা বলতে চাই, ওখানে যেতে হবে। কেন যেন আপনাকে ডেকেছেন, আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ তাই আমাকেই দায়িত্ব দিয়েছেন। পরদিন আমি গেলাম, কয়েক মিনিটের ব্যবধানে জায়েদ ভাইও ঢুকলেন। দেখলাম হারুন সাহেব তার রুমে বসা, তার টিমও আছে। সালাম দেওয়ার পর আমাকে প্রশ্ন করলেন, কি অবস্থা, শুনলাম আপনি একটা সিনেমা করছেন, আমি ইয়াসমিন বলছি। তো তিনি বললেন হ্যাঁ। বলেন এটা নিয়ে অনেক কথাবার্তা আসে, এই ছবিটা আসলে করা যাবে না, আমাদের ওখানে বড় বড় আরো শক্তিশালী গল্প আছে, ওগুলা আপনাকে দেই, সেখান থেকে করুন। তো বললাম এই ছবির পেছনে আমি অনেক পরিশ্রম করেছি, সেই দুই হাজার সতেরো সাল থেকে লেগে আছি, যেহেতু সত্যি গল্প, সিনেমার মধ্যে যেন সবটুকু সঠিকভাবে উঠে আসে তার জন্য অনেক গবেষণা করা হয়েছে, টাকা বিনিয়োগ হয়েছে, প্রযোজকেরও অনেক টাকা চলে গেছে। সবচেয়ে বড় কথা, ছবিটি বানাবো বলেই এই সময় নাটক বানানো কমিয়ে দিয়েছি। তো নাছরবান্দা হারুন তিনি বলছেন এই ছবি করা যাবে না। তিনি আমার সঙ্গে খুবই রাগী গলায় বলছেন যে আমাদের কাছে ভালো গল্প আছে, সেগুলো সুমনের সঙ্গে শেয়ার করুন, সুমন যেটা পছন্দ করবেন সেটা করবেন, আর সুমনের যদি স্পন্সর প্রয়োজন হয় আমরাই জোগাড় করে দিব। শুধু সুমনকে না, মিমকেও ছবিটি থেকে বিরত থাকতে বলেছিলেন হারুন। মিমের কথায় হোয়াটসঅ্যাপে একটা কল আসে, কলটা দেখে ঘাবড়ে যাই, ডিবি হারুন আমাকে কেন ফোন করবেন? তারপর বলছে যে ভাবতেও পারেনি যে আমার কাছে এমন একটি ফোন কল সেদিন আসবে আর বলা হবে যে ছবিটিতে আপনি অভিনয় করতে পারবেন না। যখন তিনি বললেন তোমার পরিচালক আমার সামনে বসা, তখন বুঝতে বাকি থাকেনি যে ছবিটা বোধহয় আর হবে না। পরিচালক বের হওয়ার পর ফোন করে তা নিশ্চিত হই, সব মিলিয়ে মনটা খুব খারাপ হয়ে যায়। আর বলা হচ্ছে যে নতুন খবর হচ্ছে হারুনের কারণে আটকে থাকা আমি ইয়াসমিন বলছি, ছবিটির কাজ আবারও শুরু হচ্ছে। এখন এখানে যে গল্পটা বা যে সত্যি স্টোরিটা আসছে উনিশশো পঁচানব্বই সালের তেইশে আগস্টের, এটা সেখানে আপনার যে বাস্তবতা, সেই বাস্তবতাতে আমরা নিজেরাও আশ্চর্য হচ্ছি। এই ধরনের বখাটে বা দিকভ্রান্ত হওয়া কিছু পুলিশ বাংলাদেশে আছে, এদের কারণে পুলিশ বাহিনীর বদনাম হয়েছে, সুনাম নষ্ট হয়েছে। অপরদিকে দিনরাত পরিশ্রম করে যারা মেহনত করে বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিচ্ছে, তারাও বদনামের শিকার হচ্ছে। তা আমার মনে হয় যে এই ঘটনাটার সাথে যারা জড়িত ছিল সেটার ব্যাপারে আমরা জানি না, সেই অনেক ছোটবেলার গল্প, আমরা যখন বাচ্চা মানুষ, এটা আসলে কি আদপান্ত হইল, জড়িতরা কি শাস্তি পেয়েছিল? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।